চলে না। এটা কি বলতো? এই দেখো, একটা হলো ডায়মন্ড মেম্বারশিপের, ঠিক আছে? আর এটা হলো স্কার্টের মতো, ঠিক আছে? এটাও পরে এরকম করে এটাও আছে। এটা কি বলতো? এটা কি কমেন্টে জানিও, আমি বললাম না। হ্যালো গাইস, গুড আফটারনুন। তো সবাই কেমন আছে? আশা করি অনেক ভালো আছে। তোমাদেরকে আমি কটা আমার মেম্বারশিপের ড্রেস আবার চলে এসেছে, তোমাদের তো বলেছিলাম যে আমার মেম্বারশিপে অনেকগুলো ড্রেস অর্ডার করেছি, সেগুলো এলে দেখাবো। তো চলো তোমাদের আমি এক এক করে দেখাই। আগে আমি এগুলো দেখাই, ঠিক আছে? মেম্বারশিপের ড্রেস জানো তো সবসময় তো ছোটোখাটোই হয়, ওখানে বড় ড্রেস পরা চলে না। এটা কি বলো তো? এই দেখো একটা, আর এই যে একটা, আর এই একটা, তিনটে পুরো সেট। এটা হলো প্যান্টি, ঠিক আছে? চড্ডি যেটা বলে আর কি, প্যান্টি। তিনটে সেট এটা এসছে একটা। এগুলো হলো ডায়মন্ডের জন্য, ঠিক আছে? এগুলো খাস ডায়মন্ড মেম্বারশিপের জন্য এই ড্রেসগুলো। ড্রেস মানে এই যে এই তিনটে, আরও আছে, তোমাদের দেখাই, দাঁড়াও। এটার মধ্যে কি আছে? বেগুনি কালার নিয়েছি কেন বলতো? এই কালারেরটা আমার আছে, ব্লু ব্লু কালার, কিন্তু বেগুনি কালারেরটা নেই, তার জন্য। আর এই ড্রেসটা কেমন করে কি পরবো, আর এই ড্রেসটা আমি এরকম করে দেখাই, নাহলে বুঝতে পারবে না, ঠিক আছে? এই দেখো, এটা হলো ওপরেরটা, বার করে দেখাই, চলো। খুললাম খোলা ড্রেস। এই দেখো, এটা হলো ওপরে পরার, আর এটা হলো কোমর দিয়ে, দেখো যেমন আর কি লাগানোর সিস্টেম হয় তো ব্লাউজে, সেরকম টাইপেরই লাগ না রে, যে কোনো একটা ঘাটে, এই যে এরকম। এটা হলো ডায়মন্ড মেম্বারশিপের, ঠিক আছে? আর এটা হলো স্কার্টের মতো, ঠিক আছে? এটাও পরে এরকম করে কোমর দিয়ে লাগানোর। এটা আজকে রাত্রে এটা আমি পরবো, পরে আজকে ডায়মন্ডে আসবো। এই যে এইটা, এটা নিচেরটা হলো এরকম স্কার্ট, আর এটা পেট থেকে আর কোমর পর্যন্ত এরকম টাইপের ডিজাইন, আর পেছনের ডিজাইনটা এরকম। না পরলে বুঝতে পারবে না, যারা ডায়মন্ডে নিয়েছো তারা অবশ্যই আজকে এই লুকটা দেখতে পারবে। আর যারা এখনো নাওনি, ঝটপট করে মেম্বারশিপ নিয়ে নাও, যাদের যাদের ইচ্ছা আছে। দেখো এটা হলো সামনে, জাস্ট এরকম। তো মেম্বারশিপ নেওয়ার জন্য দেখো আমার ইউটিউবটাকে আগে সাবস্ক্রাইব করো, দেখো পাশে জয়েন বাটন আছে, জয়েন বাটনটায় যাও, তাহলে আর কি নিতে পারবে যার যেটা ইচ্ছা। তো ঝটপট করে চলে আসো আজকে আমাকে যদি এই লুকটাই দেখতে চাও তো। আরও একটা ড্রেস আছে, সেটা দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? এটা দেখে নিয়েছো তো। আর এটার সাথে দেখো এটাও আছে। এটা কি বলো তো? এটা কি কমেন্টে জানিও, আমি বললাম না। এখনো ড্রেস এখনো আসতে বাকি আছে, দুখানা এখনো বাকি আছে। একটা রেড কালার, রেড কালারটা ব্ল্যাক কালার আমার খুব পছন্দ, তার জন্য রেড কালার অনেক কটা আছে, আবার অর্ডার করেছি।
তো রেড ড্রেসটা হলো এরকম, ঠিক আছে? এইটা কি যে ড্রেসগুলোর ডিজাইন আমার নিজেও মাথার মধ্যে ঢোকে না, গুলিয়ে গুলিয়ে যায় আমারই। এরকম করে, বুঝেছো? এটা হলো এরকম সামনেটা, পেছনটা এরকম কাট্টি কুট্টি হবে। এটা আমি মেম্বারশিপেও পরে আসতে পারবো, আবার গোল্ডেও আসতে পারবো এটা, ঠিক আছে? এটা ডায়মন্ডের জন্য না। এই যে এটা পুরোটা আর কি লং, পরলে পরে ড্রেসটা এরকম সামনে দিয়ে কাটা, পুরোটা এরকম সামনেটা খোলা, পরে না না পরলে বোঝা যাবে না। এই যে সামনের ডিজাইন হলো এরকম, বুঝেছো বন্ধুরা? এই যে পরার সময়তে না তালগোল বাকিয়ে যায়, কোনটা কোন দিকে হবে কোনটা কোন দিকে হবে বুঝে পাই না যখন ড্রেসগুলো আর কি পরি রাত্রিরে। তো চলো এইসব ড্রেসগুলো যদি আমাকে দেখতে চাও, এই যে এইসব ড্রেসগুলো, তাহলে যারা এখনো মেম্বারশিপ নাওনি ঝটপট করে নিয়ে নাও, দিয়ে চলে আসো আমাকে। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? আর যারা মেম্বারশিপ নিয়ে রেখেছো ডায়মন্ড গোল্ড সিলভার, তাদের সাথে তো রাত্রিরে দেখাই হচ্ছে লাইভে। আর যারা নিয়ে রাখোনি তো ঝটপট করে নিয়ে নাও। তো ইউটিউবে দেখো, তোমাদের আগে বলে দিচ্ছি, আবার বলছি, জয়েন্ট বাটনে যাও, জয়েন্ট বাটন থেকে নিয়ে নিতে পারবে, ঠিক আছে? তো চলো সবাইকে টাটা, বাই বাই, টাটা। রাত্রে ড্রেসগুলো পরে আসছি আমি ডায়মন্ডে, ঠিক আছে? যারা নিয়ে রেখেছো ঝটপট করে 10:30 থেকে 10:45 থেকে 11টার মধ্যে চলে আসবে, পুরো 11টার মধ্যে চলে আসবে লাইভে, ঠিক আছে? আমি সেই টাইমে কিন্তু লাইভে আসি প্রত্যেক দিন, সেই লাইভের মধ্যে, সেই টাইমের মধ্যে লাইভটা জয়েন্ট হই 11টার মধ্যে। তো চলো টাটা।